অল আইস অন রাফা কেন এত ভাইরাল? সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে একটি ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যা কিনা ভাইরাল বলে। গতকাল বুধবার বিকাল পর্যন্ত ছবিটি শেয়ার হয়েছে প্রায় ৪ কোটি ৫০ লাখ বার। যারা ছবিটি শেয়ার করেছেন তাদের মধ্যে অনেক তারকা আছেন। ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। ছবিতে অসংখ্য তাঁবু দিয়ে গড়ে তোলা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয় শিবিরের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এই ছবিতে একটি স্লোগান লেখা আছে, অল আইস অন রাফা, অর্থাৎ সবার চোখ রাফার দিকে। ফিলিস্তিনের গাজার রাফার একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলার ঘটনা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর সমালোচনার পরিপ্রেক্ষিতে এই ছবিটি ইনস্টাগ্রামে ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। গত রোববার দিবাগত রাতে রাফার নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষিত একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তাল আস সুলতান এলাকা তাঁবু দিয়ে গড়ে তোলা এই শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৪৫ জন নিহত হন, আহত হয় প্রায় ২৫০ জন। হামলার পর শরণার্থী শিবিরের তাঁবুগুলোয় আগুন ধরে যায়, এতে অনেকে আগুনে পুড়ে মারা যায়। এই হত্যাযজ্ঞের ঘটনায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠে। আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র তোপের মুখে পড়ে ইসরায়েল। সবার চোখ রাফার দিকে ছবিটি ব্যাপকভাবে শেয়ারের প্রবণতাকে ইন্টারনেট অ্যাক্টিভিজম হিসাবে দেখছেন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের অ্যানেনবার্গ স্কুল ফর কমিউনিকেশনের সহযোগী অধ্যাপক সারা জ্যাকসন। এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, ইন্টারনেট অ্যাক্টিভিজমের সূত্রপাত গত শতকের ৯০ দশকে। সারা জ্যাকসন টাইমকে বলেন, এখন ইনস্টাগ্রাম সামাজিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। অ্যাক্টিভিস্টদের কাছে এই প্ল্যাটফর্মটি আবেদন রয়েছে। এর মূলে আছে ইনস্টাগ্রামের ভিজুয়াল দিক। এখানে ব্যবহারকারীরা যেমন ভিডিও শেয়ার করতে পারেন, আবার স্থির চিত্রও দিতে পারেন। জ্যাকসন আরও বলেন, মাঠ পর্যায়ে যা ঘটনা ঘটছে তা শেয়ার করার জন্য অনেক ফিলিস্তিনি সাংবাদিক ইনস্টাগ্রাম ব্যবহার করেছেন। এই সাংবাদিকদের অনেকেই সরাসরি নিশানা করা হয়েছে, সেন্সর করা হয়েছে, কিন্তু ইনস্টাগ্রাম এমন একটি প্ল্যাটফর্ম যা তাদের কাছে জনপ্রিয়তা পেয়েছে। জ্যাকসন উল্লেখ করেছেন, সংশ্লিষ্ট প্ল্যাটফর্মের অ্যালগোরিদম নির্দেশিকার কারণে অনেক অ্যাক্টিভিটিস গাজার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার ক্ষেত্রে জটিলতার মুখে পড়েন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের বিষয়বস্তু ঢেকে দেয় বা মুছে দেয়। কেন লোকজন কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এই ধরনের বিষয় শেয়ার করে তা বোঝার পর ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের গ্রাফিক সহিংসতা সম্পর্কে সতর্কতার কথা ছবির ক্যাপশনে দিতে উৎসাহিত করে। ইনস্টাগ্রাম স্টোরিতে প্রথম দেন শেফ 4012 নামের এক ব্যবহারকারী। তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, যাই করুন না কেন রাফা ইস্যুকে অবহেলা করবেন না, এটি ছড়িয়ে দিন যাতে তারা সবার মধ্যে ছড়িয়ে পড়ার ভয়ে কাঁপতে থাকে। ছবিটিতে ব্যবহার করা স্লোগানটি সম্ভবত গাজায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি রিচার্ড পিপারকর্নের একটি বক্তব্য থেকে নেওয়া। তিনি একবার বলেছিলেন, রাফায় যা ঘটেছে সবার চোখ সেদিকে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, ইনস্টাগ্রাম ছাড়া এক্স সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লোগানটি উল্লেখযোগ্যভাবে সাড়া ফেলেছে। ছবিটি হাজারো ফিলিস্তিনির প্রতীক, যারা গাজা ইসরায়েলের সামরিক অভিযানের মুখে উপত্যকাটির রাফায় অসংখ্য তাঁবু দিয়ে তৈরি শিবিরে আশ্রয় নিয়েছেন।